আসসালামু আলাইকুম। আজ ৮ অক্টোবর ২০২৫ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় কারো বিরুদ্ধে ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সেই ব্যক্তি জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে পারবেন না। এজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী আনা হয়েছে। এ বিষয়ে রাষ্ট্রপতির অধ্যাদেশের পর গেজেট প্রকাশ করেছে সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যে ৭টি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এই ৭ মামলার আসামিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, জাসদের সভাপতি হাসানুল হক ইনু, Awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম। অর্থাৎ এই আসামিরা আগামী দিনে জাতীয় সংসদ বা স্থানীয় সরকারের কোনো নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এবার সতর্কমূলক একটি প্রতিবেদন। হোয়াটসঅ্যাপে ফোন, মুঠোফোনের স্ক্রিনে পুলিশের ছবি ভেসে উঠল। গম্ভীর ও স্পষ্ট শুদ্ধ উচ্চারণে বললেন তিনি মিরপুর মডেল থানা থেকে এসআই মাহফুজ আলম বলছেন। ফোন করার কারণ জানতে চাইলে কণ্ঠ আরো গম্ভীর করে বললেন, এই নাম্বারটা আপনার? বললাম, আপনি তো এই নাম্বারেই ফোন করেছেন, এই নাম্বারটা আমারই। এসআই বললেন, আপনার বাচ্চা মোবাইল টিপাটিপি করে? বললাম, আমার বাচ্চারা বিশ্ববিদ্যালয় আর কলেজে পড়ে, তাদের মোবাইল নিয়ে খেলার বয়স বা সময় কোনোটাই নেই। এবার তার কণ্ঠে একটু বিরক্তির ভাব। বললেন, আপনার নম্বর পুলিশের সার্ভারে অ্যাড হলো কিভাবে? আমিও শীতল কণ্ঠে বললাম, আমার নম্বর যদি আপনাদের সার্ভারে অ্যাড হয় সে দায় আমার তো নয়, আপনাদের সার্ভার দুর্বল। জানতে চাইলাম এখন আমাকে কি করতে হবে? তিনি বললেন, আপনার নম্বরে একটি লিঙ্ক পাঠানো হচ্ছে, তাতে ক্লিক করে ওকে করলেই হবে। আর ধৈর্য রাখা গেল না। বললাম, আপনাকে এ দায়িত্ব কে দিয়েছে? বললেন, তার থানায় এ নিয়ে আলাদা বিভাগই আছে, তিনি সেই বিভাগ থেকে বলছেন। আমি বললাম, ঠিক আছে, আমি থানায় ফোন করে খোঁজ নিয়ে আবার আপনাকে ফোন দিচ্ছি। এবার সরাসরি হুমকি দিলেন, আপনি কি চাচ্ছেন আপনার ফোনটি বন্ধ করে দেই? আমিও বললাম, আপনার ক্ষমতা থাকলে ফোন বন্ধ করে দেন। রাগে ফোনটা কেটে দিলেন তিনি। এবার সতর্কমূলকভাবে দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, কাউকে ওটিপি বা পিন নম্বর অথবা ব্যক্তিগত তথ্য দিতে যাবেন না। সেই সাথে কোনো লিঙ্ক যদি আসে, সেই লিঙ্কে আপনি ক্লিকও করবেন না। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর ৪৩তম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে Bangladesh. এর মধ্য দিয়ে চলতি মাসের শেষের দিকে পরিষদের আসন্ন সভায় প্রথমবারের মতো বাংলাদেশি হিসেবে সভাপতিত্ব করবেন জাতিসংঘে Bangladesh এর স্থায়ী প্রতিনিধি খন্দকার এম তালহা। একটি বিশ্ব মোড়ল ও দুটি আঞ্চলিক শক্তি Bangladesh এ প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে। দুটি আঞ্চলিক শক্তি, পরাশক্তিও বটে তারা, এবং একটি বিশ্ব মোড়ল। সবাই এখানে একটা হেজিমনি সৃষ্টি করার চেষ্টা করছে। প্রত্যেকেরই ইন্টারেস্ট আলাদা আলাদা, কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনটার দ্বারাই একইভাবে। গতকাল মঙ্গলবার Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে এক আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রশ্নে জনগণের মতামত নেওয়ার জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট আয়োজনের প্রস্তাবকে যৌক্তিক ও বাস্তবসম্মত মনে করছে BNP. দলটির মতে একই দিনে ভোট হলে সময় ব্যয় ও প্রশাসনিক ঝামেলা কমবে। একই সঙ্গে সনদের বিষয়ে জনগণের রায়ও স্পষ্ট হবে। গুলশানে BNP র চেয়ারপারসনের কার্যালয়ে গত সোমবার রাতে দলের স্থায়ী কমিটির নিয়মিত বৈঠকে এ প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত নেতারা নীতিগতভাবে একমত হন যে জুলাই সনদ বাস্তবায়নে জনগণের সম্মতি নেওয়া জরুরি। তবে আলাদা কোনো গণভোট আয়োজন দেশের জন্য সময় সাপেক্ষ ও ব্যয়বহুল হবে। ভারত থেকে Sheikh Hasina র বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে Awami league সরকারের পতনের মাস ছয়েক পর দলটি নিষিদ্ধের দাবিতে ঢাকায় ব্যাপক বিক্ষোভ হয়। এর জেরে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এবার দল হিসেবে Awami লীগের বিচারের দিকে এগোচ্ছেন সরকারের নীতি নির্ধারকেরা। Awami লীগের অপরাধের তদন্ত করতে ইতোমধ্যে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তদন্ত প্রতিবেদন পেলে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেবে প্রসিকিউশন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রতিবেদন আমলে নিয়ে বিচার প্রক্রিয়ার মাধ্যমে দল হিসেবে Awami লীগকে নিষিদ্ধ করতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দলের নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা চেয়ে নির্বাচন কমিশনে আবার চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. ইমেইলের মাধ্যমে গতকাল মঙ্গলবার এই চিঠি পাঠানো হয়।
কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো চিঠিতে শাপলার ৩টি নমুনা চিত্রও যুক্ত করা হয়েছে। NCP বলছে, শাপলা ছাড়া অন্য প্রতীক নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জোর করে পদত্যাগ করানো অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ অন্য শিক্ষকদের বেতন ভাতা চালুর নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলী স্বাক্ষরিত অফিস আদেশ থেকে এ তথ্য জানা গেছে। গত বছরের ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জোর করে বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করা হয়। এতে অনেক শিক্ষকের বেতন বন্ধ হয়ে যায়। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার সুপারিশ করতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। পাশাপাশি সংবিধান আদেশ ও গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নের বিষয়টিও রাখা হবে। নারায়ণগঞ্জের ২৫০০-এ প্রতিপক্ষের ছুরিকাঘাতে স্বেচ্ছাসেবক দলের নেতা ইমন মিয়া নিহত হয়েছেন। ইমন মিয়ার বয়স ২৪ বছর। গতকাল মঙ্গলবার বেলা ১১টায় Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে একই দিন চট্টগ্রামের রাউজানে দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন মোহাম্মদ আব্দুল হাকিম নামের এক BNP কর্মী। আব্দুল হাকিমের বয়স ৬৫ বছর। নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা করা এবং নির্বাচনকালে তাদের বিচারিক ক্ষমতা দেওয়ার পরামর্শ দিয়েছেন সাংবিধানিক প্রতিষ্ঠানটির সাবেক কর্মকর্তারা। আর সংরক্ষিত আসনে সরাসরি ভোট ও নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়েছেন নারী প্রতিনিধিরা। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গতকাল মঙ্গলবার সংলাপে এমন পরামর্শ ও দাবি করা হয়। সকালে নির্বাচন বিশেষজ্ঞদের মধ্যে একজন নির্বাচন পর্যবেক্ষক, ৯ জন নির্বাচন কমিশনের সাবেক কর্মকর্তা এবং বিকেলে ১৪ জন নারী প্রতিনিধি সংলাপে অংশ নেন। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যে প্রান্তে যান Bangladesh এর মানুষ তাদের ধরবে। গতকাল মঙ্গলবার দুপুরে নওগাঁ জেলা পরিষদ হলরুমে NCP র জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন সার্জিস আলম। রাজশাহী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও Awami league এর নেতা মোহাম্মদ আলী সরকারের হিমাগারে এক মেডিকেল শিক্ষার্থী ও তার দুই খালাতো বোনকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। গতকাল মঙ্গলবার সকালে জেলার পবা উপজেলার বায়া এলাকায় সরকার কোল্ড স্টোরেজের অফিস কক্ষে নির্যাতনের এ ঘটনা ঘটে। পরে স্থানীয় লোকজন অফিস কক্ষে ভাঙচুর চালায়। আন্তর্জাতিক বাজারে দাম কমায় দেশের বাজারে অক্টোবর মাসের জন্য এলপিজির দাম কেজিতে ২ টাকা ৪৭ পয়সা কমিয়েছে সরকার।
ফলে ১২ কেজি সিলিন্ডারের দাম ২৯ টাকা কমে ১,২৪১ টাকা হয়েছে। গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২ জনের মৃত্যু হয়েছে, আর নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন ৭১৫ জন। আগামী ১৮ই অক্টোবরের আগেই এইচএসসি ও সমমান পরীক্ষা ২০২৫-এর ফল প্রকাশ করা হবে। খাতা দেখা শেষ হয়েছে, এখন চলছে ফল প্রকাশের প্রস্তুতি। গতকাল মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও Dhaka মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider এসব তথ্য জানিয়েছেন। আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজায় সংঘাত বন্ধের জন্য একদিকে পরোক্ষ আলোচনায় অংশ নিচ্ছেন ইসরায়েলের প্রতিনিধিরা, অন্যদিকে উপত্যকাটিতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গাজায় নির্বিচার হামলা শুরুর দ্বিতীয় বর্ষপূর্তির দিন গতকাল মঙ্গলবার অন্তত ১০ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বিনোদনের খবর। নায়ক জসিমের মৃত্যুবার্ষিকী আজ। ১৯৯৮ সালের এই দিনে মস্তিষ্কে রক্তক্ষরণে মারা যান তিনি। জসিম ছিলেন বীর মুক্তিযোদ্ধা। অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন জসিম। তার অভিনীত প্রথম সিনেমা দেবর। তবে নায়ক হিসেবে রূপলী পর্দায় ধরা দেন মোকাবেলা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।